Hey everyone, welcome back to my channel Butterfly Ocean. আজকে মঙ্গলবার, আর সকাল সকাল উঠে আমার যেটা ফার্স্ট কাজ ছিল সেটা হচ্ছে এক গাদা সিঙ্কে বাসন জমেছিল, সেই বাসনগুলো ধোয়া। রাতে ধুয়ে ফেললে সকালবেলাটা একদম টেনশন ফ্রি থাকা যায়। তবে তোমরা জানোই যে আমার যে হারে ঠান্ডা লেগেছে, গলাটা এখনও বসে আছে, বাট আগের দুদিনের থেকে আজকে একটু বেটার ফিল করছি, তাই জন্য রাত্রিবেলায় আর বাসনটা ধুইনি। চেষ্টা করছি জলটা যতটা কম ঘাটা যায়, কিন্তু স্টিল একা হাতে সব কিছু করলে জল ঘাটা তো হবেই। আর আমার মতো বাতিকগ্রস্ত মানুষের তো জল ঘাঁটতে হবেই, মানে জলটা ছাড়া আমি কিছু বুঝিই না আর। তো যাই হোক, ওষুধের থেকেও দেখলাম যে গার্গেল করে নুন জল দিয়ে, নুন দিয়ে গরম জল দিয়ে গার্গেল করাটা বেশি ওটা হেল্পফুল হচ্ছে। তো ওটাতেই আমি দেখলাম একটু বেটার ফিল করছি। আর আগের দিনে তো আমি চরম লেভেলের ফেল করেছিলাম ধোসা বানানোর অ্যাটেমে। তো এবার আজকে আবার ট্রাই করছি, কারণ ধোসাটার যে ব্যাটারটা রয়েছে ওটা শুধু শুধু নষ্ট হবে। আর আমি ধৈর্য ছাড়িনি, একবার খারাপ হয়েছে কি হয়েছে, let's try it again. আজকে একদম সকালবেলা উঠেই ধোসার ব্যাটারটাকে বেশিক্ষণ ভিজিয়ে রেখেছি। তো যত ভিজিয়ে রাখবে ওটা বেশি নাকি ভালো হবে। আগের দিন ওটাই মেন ভুল করেছিলাম। আর একটু ঘি প্যানে মাখিয়ে নিলাম, সাদা তেল হলেই মনে হয় বেটার হতো, কিন্তু সাদা তেল এখনও কিনিনি। তাই সুরিত বলছে দাঁড়াও আমি নিচ থেকে সাদা তেল কিনে নিয়ে আসি। তো ততক্ষণ আমি দেখছি যে এটা কতটা কি করা যায়। আগের দিন আরেকটা জিনিস ভুল করেছিলাম, প্যানে বেশিক্ষণ রাখিনি, ভাবছিলাম যে হয়তো পুড়ে যাবে। ইভেন এটাও যেন মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, কিন্তু না, আমি দেখলাম যতক্ষণ রাখা যাবে এটাকে তত বেশি ক্রাঞ্চি হবে। আর এটাই মেন আমার মনে হচ্ছে ইন্ডাকশান ওভেনে করছি বলে, প্যানটা একটু যেহেতু বড়, ইন্ডাকশানে হিটটা পুরো মেনলি মিডলেই আসছে, তো তার জন্য হয়তো মিডলটা একটু বেশি ফ্রাই হচ্ছে সাইডগুলোর তুলনায়। কিন্তু অনেস্টলি যথেষ্ট ক্রাঞ্চি আর আমার ভালো লেগেছিলো। অ্যান্ড I know ধোসার সাথে একদমই টমেটো কেচাপ যায় না, it's a weird weird combination, but trust me খারাপ লাগছিল না, কারণ আবার ধোসার জন্য একটা চাটনি বানাবো অত সময় ছিল না, তো আমি টমেটো কেচাপ দিয়েই খেয়ে নিয়েছি, একদমই খারাপ লাগছিল না। সুরি তো তাই খেয়েছে, তো চলে গেছে। মোট কথা বিশাল আহামরিও হাইফাই কিছু লাগেনি, বাট ঠিক আছে, ঠিকঠাকই হয়েছে। তো এখানে আরও দু একটা বানিয়ে নিচ্ছি, শরীরও খাবে আমিও খাবো, যেহেতু খুবই হালকা হয় এটা, তো 3-4টে খেলেই পেটটা হয়তো একটু ভরবে, নাহলে তো একদমই পাঁপড়ের মতো। এতদিন হাঁড়িতে ভাত করে অভ্যস্ত ছিলাম, কিন্তু 3-4 দিন ধরে রাইস কুকারে করছি, আর এটা এতটাই কমফোর্টেবল ইউজ করতে, মানে আমার এত ভালো লাগছে, সব কিছু এত কুইকলি হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কোনো টেনশন থাকছে না, বসিয়ে দাও, ফুললি অটোমেটিক, যখন কুক হয়ে যাবে ওটা ওয়ার্ম মোডে এসে যাবে। তো এটা খুবই ভালো। রিসেন্টলি আমি এতটাই ওয়েট গেইন করে ফেলেছি, লাস্ট আমার এই যে শরীর খারাপের সময় ডাক্তারটা দেখাতে গেছিলাম, সেখানে গিয়ে আমি ওয়েটটা আমার মাপাই দেখছি 60 কেজি হয়ে গেছে, সর্বনাশ। তো তারপর থেকে আমার মাথায় ঘুরছে না, আমাকে যেভাবে হোক অ্যাটলিস্ট 5 কিলো তো কমাতেই হবে। তো তার জন্যই চাইছি যতটা healthy, non oily, sugar free খাবার খাওয়া যায়। আমি মানে একদমই চিনি খাচ্ছি না। তো let's see, পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি রোগা হয়েও যাই তো তোমরা দেখতে পারবে, জানতে পারবে কীভাবে রোগা হয়ে গেলাম, কীরকম ডায়েট রেখে। তো একদম হালকা খাওয়ারই চেষ্টা করছি, মানে যেটুখানি খাচ্ছি হেলদি খাচ্ছি। তো তারপরে সুরিত আজকে একটু ওই বাড়িতে গেছে, আর ও না থাকলে না আমি অনেকটা টাইম পেয়ে যাই নিজের মতোভাবে ফটাফট কাজগুলোকে করে নিতে। নাহলে ও অনেকক্ষণ বিছানায় বসে থাকে, আর তার জন্য আমার বিছানাটা অলওয়েজই সবার লাস্টে তুলতে হয়, কারণ ও অনেকক্ষণ বসে কাজ করে। অ্যাকচুয়ালি ও ভিডিও এডিট করে, তারপরে অফিসের কাজ থাকে, অনেক কিছু রয়েছে কাজ, তো সেগুলো করতে থাকে বিছানার মধ্যে বসে থেকে। বেডটা ক্লিন হয়ে গেছে ফাইনালি, সব কিছু পুরো ছড়ানো ছিল, দেখতেই পারলে। আমার শুধু এই জায়গাটা এত ভালো লাগে। দেখো কাঠবিড়ালিটাকে বাদাম দিয়েছি, ও এখনও খায়নি। আর ওর জন্য এখানটা দেখো রেখে দিয়েছি বাদাম আর ড্রাই ফ্রুটসগুলো ছিল এক্সট্রা, বাট ওদের জন্য বাদামই কিনেছি, এখনও আসেনি ওরা। সো চলো এবার ও এই জায়গাটাও ক্লিন করতে হবে। কি অবস্থা এটার ভেতরে না ওই যে কি বলবো, আরে মেকআপের জিনিসগুলো বা আমার ডেলি ইউজের যে তোমার স্কিন কেয়ার লাগে সেগুলো অর্গানাইজ করতে হবে, কিছু হয়নি। আমার সব মেকআপ আর স্কিন কেয়ারসগুলো এরকম ব্যাগের মধ্যেই রয়েছে, আর এই বক্সটার মধ্যে আমার ফ্রাইডে একটা ব্রাইডাল আছে, তো সেগুলোর মেকআপ কিছুটা অর্গানাইজ করে রেখেছি, বাকিটা আবার করতে হবে। এবার আমি ফ্লোরটা ক্লিন করব। আর এইদিকে দেখছি ভাতটা হচ্ছে, আর এর জন্য আমার ফ্রেন্ড এলসাকে thanks না বললেই নয়, ও আমাকে বিয়েতে এটা গিফট করেছিল আর প্রচণ্ড প্রচণ্ড কাজে আসছে। এখানে দুটো মাছের পিস ছিল যেটা ফ্রিজের মধ্যে আমি বের করে রেখেছিলাম, একদম বরফ হয়ে গেছিলো, ওটা জল দিয়ে রেখেছিলাম, এখন একটু নর্মাল টেম্পারেচারে এসেছে। হঠাৎ মনে হলো আজকে দুপুরবেলা একটু পেঁয়াজ পোস্ত বানাই, আর সুরিদের পোস্ত খেতে খুবই ভালো লাগে, ওর খুব ফেভারিট। তো ও বাড়িতে এসে খুশিও হয়ে যাবে পোস্ত বানিয়েছি। আলু পোস্ত ওর খুব ভালো লাগে, বাট আমি ভাবলাম না এত বেশি আলু আলু খাবো না, তো পেঁয়াজ পোস্ত বানাবো। তো তার জন্যই আমি ফ্ল্যাটের নিচে চলে এলাম দোকানে, আর এসে দেখছি সুরিত অলরেডি নিচে এসে গেছে।
ও আমাকে বলছে তুমি আমাকে তো বলতে পারতে আনতে, ফ্ল্যাটের নিচেই দোকান, কী অসুবিধা আছে। আর আমি জানতামও না ও এসে গেছে। তো আমি এখানে এলাম, পোস্ত নিতে এসেছিলাম শুধু, তার সাথে দেখছি সবজিও এখানে পাওয়া যায়, কিছু কিছু সবজি রাখে, তো সেগুলোও আমার কিছু কিছু দরকার ছিল, তো নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে এবার যাচ্ছি ওপরে। এক আটি পালং শাক নিয়েছি, উচ্ছে নিয়েছি, তো এইসব নিয়ে একটা নিতে গেছিলাম আর কত কিছু নিয়ে এবার ওপরে যাচ্ছি। সত্যি কথা বলতে আমি রান্নায় বিশাল পটু একদমই না, বাট মানে আমার একটা বেসিক আইডিয়া হয়, লাইক যেরকম আজকে পেঁয়াজ পোস্ত বানাবো, তার জন্য আমার জাস্ট মনে হলো পেঁয়াজটাকে, মানে একটা হয় না যে মাদের দেখে যেরকম বড় হয়েছি যে কী করলে পেঁয়াজ পোস্তটা হয়ে যেতে পারে, কারণ আমি এর আগে কখনোই বানাইনি সেটা। তো তার জন্য যেটা আমি করছি আমি জানি না এটার অন্য রকমভাবে কেউ বানায় কি না। আর আরেকটা ব্যাপার, আমার রান্নায় ঝাল জিনিসটা অনেক কম পাবে, কারণ সুরিত একদমই ঝাল খেতে চায় না। আমার ভালো লাগে, কিন্তু অফকোর্স আমি ওর কথাটাও ভাববো, তার জন্য যেই জায়গাটা হয়তো 3টে লঙ্কা দিলে স্বাদ ভালো লাগে, আমাকে সেখানে একটা লঙ্কা দিতে হয়, তো তোমরাই বুঝে নাও। তো ফার্স্টে একটু পোস্তটাকে নুন আর একটাই কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্রাইন্ড করে নিলাম। পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে। এবার কড়াই একটু সর্ষের তেল দিলাম, আর তেলটা গরম হলে তার মধ্যে কালো জিরে দিয়েছি, আর তারপরে একে একে পেঁয়াজ স্লাইসগুলোকে মানে দিয়ে দিলাম। আমি কেটেছিলাম দুটো পেঁয়াজ বড় বড়, তারপরে একটা পেঁয়াজই তার মধ্যে দিয়েছি। ভাবলাম কোনো দিন বানাইনি, যদি বাজে হয় তো তার জন্য অল্পই বানালাম, আর দুজনের অল্পতে হয়েই যাবে আশা করি। তো পেঁয়াজটাকে ভালো করে মানে যতক্ষণ তেল ছেড়ে দিল ততক্ষণ নাড়াচাড়া করলাম, আর একটু চিনি দিয়েছিলাম, আর নুন তো দেওয়াই ছিল। আর লাস্টে একদম অল্প করে একটু কাঁচা সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দিলাম। ভিডিওতে ভয়েসটা যেহেতু পরে অ্যাড করছি তাই অলরেডি জানি রেজাল্ট কী হয়েছে, মানে পোস্তটা সুরিত খেয়ে কী বলেছে। তো ফার্স্টলি তো পোস্ত ওর বললামই খুবই ভালো লাগে, আর পেঁয়াজ পোস্তটা ওর খুবই ভালো লেগেছে। ও আমাকে এটা বললো, তিতলি কেন তুমি একটা পেঁয়াজ দিয়ে বানালে, মানে আরেকটু বেশি বানাতে পারতে এটা, কারণ সত্যি একটুতেই না এতটা ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তোমরা মানে এরকম একটা সিম্পল ওয়েতে বানিয়ে দেখো, আমি জানি না এরকমই বানানো হয় বা অন্য কিছু, বাট এরমভাবে বানিয়ে দেখো খুবই ভালো লাগবে খেতে। আর মিষ্টি কিন্তু একটু দিতেই হবে। তো আর এখানে আমি মাছ ভাজার জন্য দুটো মাছই ছিল, তো সেই মাছ দুটো আমি ফ্রাই করে নিচ্ছি, আর কোনো হ্যাপা রাখছি না, কারণ ফ্রিজে একটু ডাল আছে, ওটাতেই হয়ে যাবে। সো রান্না আমার অলমোস্টই কমপ্লিট। মাছটা ভাজার পর আমি ডালটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো সেটা কি একটু গরম করে নিচ্ছি। আর তারপরে আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। এখানে পুরো প্রপার ঠাকুরের অ্যারেঞ্জমেন্ট এখনও করা হয়নি। ওয়ালে একটা জগন্নাথের ফটো আছে আর একটা গণেশ ঠাকুর রয়েছে। আর এর সাথেই আজকে ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
আর এটা আজকে লাঞ্চের মেনু, সিম্পল বাট খুবই টেস্টি। So bye.